এখানে কীরকম সাইজের মাছ চাষ করা হয়? সো গাইস, আজকে খুবই রৌদ্র দিচ্ছে। ও ভাই, লাক্সারি মোটরের ঘর, মাঠের মাঝখানে কত বড় আল। So hey guys, welcome to my new video. তো গাইস, আমি এখন রয়েছি হিলির একটা জায়গায়। সো এই গ্রামটার নাম হচ্ছে চাপাহাট অ্যান্ড আমার সঙ্গে রয়েছে এদিকে, তোর নাম কি যেন? নিতাই। সো এটা আমার ভাগনা, হাই করে দে। তো খুব সুন্দর একটা জায়গায় আছি আর তোমাদেরকে এখানকার প্লেসটা আমি এখন দেখাবো, তো একটু দেখো, খুবই ভালো লাগবে তোমাদেরকে। সো গাইস, এখন রয়েছি আমি মাঠের দিকে। এই যে দেখতে পাচ্ছ ধান। সো এদিকে হচ্ছে মানে 12 মাসই ধান চাষ করে। তো দেখতে পাচ্ছ ধান কত সুন্দর রয়েছে। আর এই সাইডে যাচ্ছি আমরা, একটা পুকুরের পাড় রয়েছে। সো সেখানে অ্যান্ড এই দেখো কি সুন্দর একটা প্লেস। তো দেখতে পাচ্ছ মানে পুকুর, এখানে হচ্ছে মাচা করা আছে, জল টল নিয়ে যাই। আর গাইস এই যে দেখতে পাচ্ছ একবারে পুরো মাটির বাড়ি, ঠিক আছে। সো এইদিকেও রয়েছে, এইদিকেও এই দেখো, এটা হচ্ছে বাড়িটা ভেঙে দিচ্ছে, এখানে নতুন করে বাড়ি করবে তারই জন্য। গাইস দেখো কত বড় একটা ষাঁড় গরু ভাই, কিষান দিলে তো একবারে আমরা উড়ে যাবো, তাই না?
হ্যাঁ।
পুরো একদম ছক্কা ফুট, কি বলিস?
হুম।
আর এই যে এখানে একটা রয়েছে বট গাছ। আর এই প্লেসটা দেখো, এখানে কিন্তু ক্রিকেট খেলা হয়। সেদিন আমরা ক্রিকেট খেলেছিলাম এখানে। সো এই যে দেখতে পাচ্ছ এখানে সাইনবোর্ড লাগা আছে চাপাহাট, দেখতে পাচ্ছ। সো গাইস, আজকে মানে খুবই রৌদ্র দিচ্ছে, টানা দুদিন বৃষ্টি হলো খুবই, কিন্তু আজকে উঠাইছে রৌদ্র আর গরম লাগছে, তাই জন্য এখন আমি হচ্ছে বেরিয়ে পড়লাম স্নান করার জন্য। তো এখানে একটু কলের সমস্যা, কারণ অনেক নিচে এখানে জল, ঠিক আছে। তো কল নাই সবার বাড়ি বাড়ি, তাই না?
হ্যাঁ।
তোদের বাড়ি কল আছে?
না।
নাই। তো যাই হোক, তাই জন্য আমরা এখন যাচ্ছি মাসালে স্নান করতে, তাই না?
হ্যাঁ।
কোন দিকে আছে মাসালটা?
এই।
আর এই যে পাইপ দেখতে পাচ্ছ তোমরা, এগুলো পাইপ, এখানে মানে একটা বড় জলের ট্যাঙ্ক বসানো হবে এখানে, তো সরকারি থেকে। আর এই যে এখানে একটা রয়েছে মন্দির, কি মন্দির এটা?
মন্দির।
শিব মন্দির। তো এখানে হচ্ছে পুজো হয়। কখন পুজো হয়? পুষনার সময়, তাই না?
হ্যাঁ।
পুষনার সময় পুজো হয়। আর কি কি হয় এখানে বল?
এখানে মেলা হয়,
কীরকম মেলা হয়?
হাঙ্গামা হয়, নাচ গান হয়।
নাচ গান হয়, বিশাল বড় বলে মেলা হয় এখানে। তো কোনোবার যদি আসি অবশ্যই দেখাবো তোমাদেরকে। এসে যে পুকুর দেখতে পাচ্ছ, এখানে কীরকম সাইজের মাছ চাষ করা হয়? মানে তোর সমান, তাই না?
হ্যাঁ।
দেখছিস? হ্যাঁ,
দেখছি।
হ্যাঁ, তো পুকুরটা দেখে মনে হয় না যেখানে বড় বড় মাছ চাষ করা হয়, কিন্তু এই পুকুরে বলে বিশাল বড় বড় মাছ চাষ করা হয়।
ছাড়ে বড় বড়।
আর এখানে তোমাদেরকে তো বললাম খুবই পুকুর আছে। তো এখানকার মানুষজন না মানে মাছ অতটা মানে যে হয় না বাজারে বিক্রি করে বরফ দেওয়া মাছ, সেই বরফ দেওয়া মাছ মানে খায় না এখানে, সবাই মানে পুকুরের মাছই খায়, মানে জ্যান্ত মাছ আর কি। তো সেটাই ভালো, আর খাতে খুবই টেস্ট জ্যান্ত মাছ। বরফ দেওয়া মাছ যেগুলো বিক্রি করে সেগুলো তো খাতে অত টেস্ট হয় না, সেটা তোমরা জানোই। তো আমরা প্রায় চলে এসেছি, আর একটু ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা হয়তো জানি না। সেই যে রাস্তার মাঝখানে একটা বেলের গাছ, আর কত সুন্দর বেল ধরেছে অনেকগুলো, দেখতে পাচ্ছ পুরো রাস্তাটার উপরে বেল গাছটা। তো গাইস তোমরা একটা জিনিস চেক করো, দেখো মাঠের মাঝখানে কত বড় আল, এরকম আল দেখেছো কখনো? কত বড়, এখানে একটা ট্রাক্টর চলে যাবে এই আলটার মধ্যে দিয়ে। ভিউটা চেক করো কত সুন্দর লাগছে। এত বড় ঘর মাঠের মাঝখানে, ঠিক আছে? তোমরা হয়তো ভাবছো যে এটা কেউ থাকে এখানে, বাড়ি এটা, কিন্তু এটা বাড়ি নয়, এটা হচ্ছে গোডাউন ঘর। সো এখানে হচ্ছে ধান রাখে, বুঝতে পারলা? আর দেখো কত সুন্দর এখানে করা হয়েছে। অ্যান্ড মোটর এই যে দেখতে পাচ্ছ, সো এখন হচ্ছে খোলা হবে। অ্যান্ড এই যে ভাইটা খুলবে। অ্যান্ড কত সুন্দর এখানে রাস্তা করা হয়েছে জল যাওয়ার, ড্রেন। আর এই যে মোটরের পাইপ, এখান থেকে জল বেরাবে। সেই লেভেলের কিন্তু, সেই লাগছে এখানে আসে। প্লেসটা কিন্তু হ্যাভি, একবার খুবই সুন্দর প্লেস। আর ধান গাছগুলো দেখো তোমরা কীরকম লম্বা লম্বা। গাইস ধান গাছগুলো দেখতে পাচ্ছ কত লম্বা লম্বা, ধানের যে শীষ এসেছে। মোটরের ঘরটা দেখতে পাচ্ছ, ও ভাই লাক্সারি মোটরের ঘর, দেখো কত সুন্দর, সেই সুন্দর। গণেশ ঠাকুর রয়েছে সামনে। অ্যান্ড কত সুন্দর একটা চৌকি রয়েছে, খাট। অ্যান্ড এই যে মোটরের হচ্ছে সুইচ সুইচ বোর্ড দেওয়া রয়েছে, তাই না? ভিতরে যাওয়া যাক। ও ভাই সেরা কিন্তু ঠান্ডা ঘরটা বেশ খুবই, এত রৌদ্র কিন্তু ঘরটা বিশাল ঠান্ডা। সো গাইস এই যে আমাদের মোটর চালু হয়ে গেছে। অ্যান্ড জল দেখতে পাচ্ছ কি হারে জল বেরোচ্ছে, অ্যান্ড সব জল চলে যাচ্ছে এই দিকটাতে। আর কিসে চল স্নান কর, লা ঝাঁপ মার, আস্তে করে নাম। এই যে নামে গেছে। অ্যান্ড স্নান কর, এই যে ও দেখতে পাচ্ছ খুবই ঠান্ডা জল বেরোচ্ছে কিন্তু এখান থেকে, বুঝতে পারলা? তো স্নান করবো আমিও এখন, তো চলো গাইস পুরো একবার রেডি স্নান করার জন্য। অ্যান্ড এখন স্নান করবো। ও স্লিপ মারছে শ্যাওলা কাছে নিয়ে গাইস জল।
এবার অফ কর ক্যামেরাটা,
সো গাইস, এখন আমার স্নান করা হয়ে গেছে, এরা এখন কাপড় ধুচ্ছে, দেখো তোমরা।
পুরা একবারে মজা গাইস।
এই যে দেখুন আমরা এখন পেন ধুচ্ছি।
তো হৃদয় কেমন লাগছে তোর ফার্স্ট টাইম ব্লগিং করতে?
ভালো।
তো এই যে হৃদয় আমার ভাগনা, সো ব্লগিং করতে ওকে লাগাই দিছি, তো ভালোই ব্লগিং করতেছে তাই না?
হ্যাঁ,
তো প্রথম প্রথম লজ্জা পাচ্ছিল, কিন্তু ভালো ব্লগিং। ক্যামেরার দিকে তাকা, হ্যাঁ বল কিছু বল।
আর কি বলবো?
সো গাইস এখন আমরা হচ্ছে ঘরের মধ্যে রেস্ট করতেছি এন্ড দেখতে পাচ্ছি উপরে পাখাও রয়েছে, মানে ফুল ব্যবস্থা একবার সেট আপ রয়েছে এখানে, ঠিক আছে। আর এদিকে রয়েছে আবার থাল মাল সবকিছু রয়েছে। সো এখানে পুরো পার্টি সার্টি পিকনিক টিকনিক সবকিছু করা হয়। কি হৃদয় কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে এখানে এসে স্নান করলাম, স্নান করে রেস্ট করছি, এই যে হাওয়া খাচ্ছি এখানে।
সবাইকে বল লাইক কমেন্ট শেয়ার করে দিতে হৃদয়।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই।
হ্যাঁ তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো গাইস ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবা, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো টাটা, টাটা দে।
টাটা।
টাটা।